Hi everyone, welcome back to my new vlog. তো আজকের ভ্লগটা কিন্তু একদমই অন্যরকম হতে চলেছে। তো আজকের ভ্লগটা কিন্তু পুরোটাই আমাদের বাড়ির রান্না পুজোকে নিয়ে। তো রান্না পুজোর দিনটা আমি কিভাবে কাটাচ্ছি, আমাদের বাড়িতে কি কি রান্না হচ্ছে, কি কি হচ্ছে না হচ্ছে সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। তো দেখতে থাকো।
তো সন্ধে হতে না হতেই কিন্তু একদিকে বাবা আর মা দুজন মিলে বসে পড়েছিল সবজি কাটার জন্য। বাবা সবজি কাটছিল আর মা পুঁইশাক কাটছিল, আর অন্যদিকে টুকুমামি চিংড়ি মাছ ছাড়াচ্ছিল। চিংড়ি মাছ ছাড়ানো কমপ্লিট হতে না হতেই কিন্তু ইলিশ মাছগুলো চলে এসেছিল। তো সেই হিসেবে টুকুমামি কিন্তু ইলিশ মাছগুলোকে আঁশ ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছিল। তো এরপর কিন্তু সব সবজিগুলো কাটা কমপ্লিট হয়ে গেছিল আর মাছ ধোয়াও কিন্তু কমপ্লিট হয়ে গেছিল। সবকিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু আমার ঠাম্মা বসে পড়েছিল ভোগের ভাত রান্না করার জন্য। আমাদের ভোগের ভাতটা কিন্তু উনুনেই রান্না করা হয়, এটাই কিন্তু আমাদের ফ্যামিলির ট্র্যাডিশন। আর এদিকে আমি কিন্তু নারকেল কোড়াতে বসে পড়েছিলাম পায়েসের জন্য। তারপর ভোগের ভাত কমপ্লিট হয়ে যাওয়ার পর ঠাম্মা কিন্তু এখানে ডাল চচ্চড়িটা বসিয়ে দিয়েছিল। ডাল চচ্চড়ি করার সময় যখন আমি আমার ঠাম্মাকে বললাম যে তোমার একটা ভিডিও করব, তখন কিন্তু ঠাম্মা ভীষণ খুশি হয়ে গিয়েছিল। তো এরপর কিন্তু ডাল চচ্চড়িটা কমপ্লিট হয়ে গেছিল। তো এরপরে গৌরব কিন্তু বসে পড়েছিল ভাজাভুজি করার জন্য। ফার্স্টে গৌরব কিন্তু এখানে তেলটা ভালো করে গরম করে নিচ্ছিল। তারপর তেল গরম হয়ে যাওয়ার পরে একটা একটা করে বেগুনগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছিল। তো এরপর কিন্তু বেগুন ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছিল। আর এদিকে আমি কিন্তু একদিকে আলু ভাজা বানাচ্ছিলাম আর একদিকে পায়েস বানাচ্ছিলাম। তো গৌরবের বেগুন ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর গৌরব কিন্তু কাঁকরোলগুলো ভাজা স্টার্ট করে দিয়েছিল। এরপর কিন্তু আস্তে আস্তে কাঁকরোল ভাজাও কমপ্লিট হয়ে গিয়েছিল। তো তারপর আমি আবার এখানে বসে কুমড়ো ভাজা স্টার্ট করে দিয়েছিলাম। এরপর একে একে বরবটি ভাজা, কলা ভাজা কমপ্লিট করে আমি পটল ভাজতে বসে পড়েছিলাম। এরপর কিন্তু আমার পটল ভাজা কমপ্লিট হয়ে গিয়েছিল। আর আমার বাবু কিন্তু এখানে চুপচাপ বসেছিল, আমাকে কিন্তু একটুও ডিস্টার্ব করেনি। এরপর একে একে কিন্তু ইলিশ মাছ ভাজা আর উচ্ছে ভাজাগুলো কমপ্লিট হয়ে গিয়েছিল। তারপর সব ভাজাভুজি কমপ্লিট করার পর আমরা কিন্তু রুমে চলে গিয়েছিলাম একটু রেস্ট করার জন্য আর কোয়েলের বার্থডে সেলিব্রেশন করার জন্য। তো এরপর কেক ঠেক খেয়ে একটু রেস্ট নিয়ে আমরা আবার চলে গেছিলাম রান্না করতে। তো সত্যি বলতে আমি কিন্তু খুব একটা রান্না ঠান্না পারি না, বাট গৌরব কিন্তু আমার একদমই অপোজিট। গৌরব কিন্তু ভীষণ ভালো রান্না করে। তো সেই হিসেবে গৌরব কিন্তু বসে পড়েছিল এখানে পুঁইশাক চচ্চড়ি রান্না করার জন্য। তো এরপরে পুঁইশাক চচ্চড়ি হতে হতে আমাদের অর্ডারটা কিন্তু এখানে চলে এসেছিলো। তো আমরা এখানে কিন্তু কিছু খাবার অর্ডার করেছিলাম, because কোয়েলের বার্থডে ছিল। তো আমরা কিন্তু এখানে চারটে পিৎজা অর্ডার করেছিলাম। তো এরপরে পুঁইশাক চচ্চড়ি রান্না করতে করতে কিন্তু তিনটে তেতাল্লিশ বেজে গিয়েছিল। তারপরে কিন্তু পুঁইশাক চচ্চড়িটা কমপ্লিট হয়েছিল। তো এরপর কিন্তু আমাদের সব রান্না, সব ভাজাভুজি সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছিল, শুধু ভাতটা হওয়া বাকি ছিল। তো সেই হিসেবে আমরা কিন্তু তারপর লাস্টে ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাত বসিয়ে দেওয়ার পর আমাদের কিন্তু আর বিশেষ কিছু কাজ ছিল না। তো সেই হিসেবে আমরা কিন্তু চলে গেছিলাম পিৎজাটা খাওয়ার জন্য, because আমাদের কিন্তু ভীষণ জোরে খিদে পেয়ে গিয়েছিলো। আমরা কিন্তু কিছুই সেরকম খাইনি রাতে।
তো এরপরে কিন্তু আমরা পিৎজাটা খেয়ে নিয়েছিলাম। পিৎজাটা কিন্তু ভীষণ টেস্টি ছিল। তো এরপরে কিন্তু ভাতটাও প্রায় ফুটে এসছিল। তো এবার আমি তোমাদেরকে দেখাবো যে আমাদের ঠিক কি কি রান্না হয়েছিল।
তো সবার ফার্স্টে ছিল ভোগের ভাত আর পায়েস, তারপরে ছিল ডাল চচ্চড়ি, আলু ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, চিচিঙ্গে ভাজা, বরবটি ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর বেগুন ভাজা। আর ঠিক তারপরেই ছিল পুঁইশাক চচ্চড়ি, চিংড়ি মাছ ভাজা আর ইলিশ মাছ ভাজা। তো এরপরে কিন্তু আমাদের ভাতটা রান্না হয়ে গিয়েছিল। তো সেই হিসেবে গৌরব কিন্তু ভাতের ফ্যানটা ঝেড়ে দিচ্ছিল।
এরপরে কিন্তু আমার মা ভোগের ভাতে জলটা ঢেলে দিয়েছিল। তো এরপরে কিন্তু চারটে উনচল্লিশ বেজে গেছিলো। তো সেই হিসেবে গৌরব কিন্তু বাড়ি চলে যাচ্ছিলো, because অনেক রাত হয়ে গিয়েছিল। রাত বলা চলে না, সত্যি কথা বলতে ভোর হয়ে গিয়েছিল। সারা রাত জেগে ও রান্না করেছে, তার মধ্যে সকালে কিন্তু ওর অফিস ছিল, সেই হিসেবে ওকে একটু ঘুমাতে হতো সকালে তাড়াতাড়ি ওঠার জন্য। তো সেই হিসেবেই কিন্তু বাড়ি চলে যাচ্ছিল। তো রাস্তা কিন্তু পুরো একদম ফাঁকা ছিল, জাস্ট দু একটা লোক ছাড়া আর কিন্তু কেউ ছিল না। তো সেই হিসেবে ও কিন্তু আমাকে টাটা বলে বেরিয়ে গেছিলো, আর আমি রাস্তার দিকে তাকিয়ে দাঁড়িয়েছিলাম যে ও কত দূর গেল দেখার জন্য। তো এরপরে সব কিছু গুছিয়ে গেছে। যখন আমি বিছানায় গেছিলাম শুতে, তখন আমি গিয়ে দেখলাম যে পাঁচটা বারো বাজে, আর আমার বাবু কিন্তু এখানে ঘুমিয়ে পড়েছিল, because আমার বাবুও কিন্তু ভীষণ টায়ার্ড ছিল, কারণ সারা দিন সারা রাত ও কিন্তু আমার সাথে জেগেছিল।
সকাল হতে না হতেই কিন্তু আমরা সবাই স্নান করে রেডি হয়ে পুজো দেওয়ার জন্য বসে পড়েছিলাম। তো এখানে আমি, আমার বাবা, আমার মা, আমার বাবু, গৌরব, আমার বোন, আমার ঠাম্মা, আমার পিসি সবাই মিলে কিন্তু আমরা পুজোটা কমপ্লিট করে নিয়েছিলাম। এরপর পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা কিন্তু চলে গেছিলাম গাড়িটা পুজো দিতে। আমার মা কিন্তু এখানে ভালোভাবে গাড়িটাকে পুজো দিয়ে দিচ্ছিল, আর আমি এখানে গাড়িগুলোতে ভালোভাবে মালাগুলো পরিয়ে দিচ্ছিলাম। তো ফার্স্টে আমরা গৌরবের বাইকটা পুজো দিয়ে দিয়েছিলাম, তারপরে আমাদের স্কুটিটা পুজো দিয়েছিলাম, আর সব শেষে আমরা চলে গেছিলাম আমাদের গাড়িটা পুজো দেওয়ার জন্য। তো তোমরা জাস্ট দেখো গাইস, গাড়িটা কিন্তু খুব সুন্দর লাগছিল দেখতে। তো এরপরে কিন্তু সবাই আস্তে আস্তে পান্তা খাওয়ার জন্য চলে এসেছিল। সবাইকে খেতে দেওয়ার ফাঁকে একটু সময় বের করে আমি আমার বাচ্চাকে খাওয়াতে চলে গিয়েছিলাম, কারণ আমার বাবু কিন্তু একা একা খেতে পারে না, ওকে কিন্তু খাইয়ে দিতে হয় ছোট্ট বেবিদের মতো করে। তো তারপর বাবুকে খাইয়ে আমি কিন্তু চলে গেছিলাম একটুখানি ঘুড়ি ওড়াতে, because আমি কিন্তু ঘুড়ি ওড়াতে ভীষণ ভালোবাসি। ঘুড়ি ওড়াতে ওড়াতে আমি এখানে একটা ভিডিও বানিয়েছিলাম, যেটা কিন্তু তোমরা আমার চ্যানেলে পেয়ে যাবে।
সবার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, তো সবার পরে কিন্তু আমরা লাস্টে খেতে বসে পড়েছি। তো এইটা হচ্ছে পান্তা দেখো, আর এখানে সব কিছু রয়েছে, এখানেও রয়েছে, এখানে গৌরব বসে আছে খাবে বলে, আর এখানে আমার বাবু ঘুমাচ্ছে।
তো আজকে ব্লগটা কিন্তু এই অবধি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগের সাথে। বাই।